মুর্শিদাবাদের পরে চব্বিশ পরগনাকে একটি বিশেষ রাজনৈতিক দল, যাদের নাম নিতে হবে না, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন থাম্বনেল দেখে কোন রাজনৈতিক দলের কথা বলছি। একটি বিশেষ রাজনৈতিক দল মুর্শিদাবাদের পরে চব্বিশ পরগনাকে কিন্তু লস্করের ব্রিডিং গ্রাউন্ড বানিয়ে ফেলেছে। অর্থাৎ লস্করের জঙ্গিরা এখান থেকেই জন্ম নিচ্ছে যেন, এখানেই তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে এবং এখানেই এখানকার বাসিন্দাদেরকেই কিন্তু তারা চুজ করছে। এর অনেকগুলো কারণ আছে। সেই কারণগুলো প্রথমে যেটা দেখতে পাই যে এই জায়গাটাতে, এই চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই জায়গাটাতে বাংলাদেশি সীমান্তের লাগোয়া এবং খুব দুর্গম বর্ডার, খুব দুর্গম বর্ডার, কিছুটা নদী শেয়ার করে, কিছুটা সমুদ্র শেয়ার করে, কিছুটা জলাভূমি শেয়ার করে এই বর্ডারে। তো এই বর্ডার পাহারা দেওয়া খুব মুশকিল। সেখানে অনুপ্রবেশ করাটা, অনুপ্রবেশকারীরা খুব সহজে অনুপ্রবেশ করে এবং সরকারের যখন সদিচ্ছা থাকে অনুপ্রবেশ করানোর দু দুদিকের সরকারের, তখন সেটা খুব সহজ হয়ে যায়, অর্থাৎ বাংলাদেশি সরকারের এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের। তো অনুপ্রবেশকারীরা এই জায়গার ডেমোগ্রাফিক পরিবর্তনটা করে ফেলেছে, অর্থাৎ জনবিন্যাসের পরিবর্তন করে ফেলেছে। যাদের এখানে থাকার কথা ছিল না, যারা এই দেশের আদিবাসিন্দা নয়, তারা কিন্তু এদেশে এসে সেই জায়গাটা পুরো ভরে ফেলেছে। আপনারা যখন যদি কেউ যান, যারা এই ভিডিও দেখছেন, বাইক নিয়ে যাবেন, তাহলেই বুঝতে পারবেন রাতে আপনারা ওই সব জায়গাতে আর বাইক চালানোর সাহস করবেন না, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ অংশে। কারণ এরা সমাজ বিরোধী তৈরি হচ্ছে। কারণ ঘরে অনেকগুলি ক্ষুধার্ত পেট, অনেকগুলি ক্ষুধার্ত পেট এবং আজকালকার জীবনের যে চাহাত, এই সমস্তগুলো নিয়ে তাদেরকে ইজি মানি, সহজ মানি, সহজে কি করে পয়সা ইনকাম করা যায় তার রাস্তা খুঁজতে বাধ্য করেছে। এটা সমাজের নিয়ম। আর সেই সাধারণ নিয়ম ধরে কিন্তু পাকিস্তানের জঙ্গিরা বুঝতে পেরে গেছে এই জায়গাটা হচ্ছে গিয়ে সব থেকে ভালো ব্রিডিং গ্রাউন্ড তৈরি হতে পারে, কারণ এদের নিয়ত নিয়তটাই একই। এবং সেই সঙ্গে সঙ্গে বলা যায় এই দেশটা এদের নয়, এই দেশটাকে এরা ভালোবাসে না। তো যারা এই দেশের নয়, যাদের নিয়ত খারাপ, যারা এই দেশের সর্বনাশ করতে চায়, তাদেরকে তারা যখন ঝুন্ডে থাকবে, তারা যখন ক্ষুধার্ত থাকবে, তাদের যখন ইজি মানি দরকার, তো তাদেরকে ক্যাপচার করা খুব সহজ ব্যাপার এবং তাদেরকে ট্রেনিং দিয়ে এই দেশের বিরুদ্ধে কাজে লাগানো খুব সহজ ব্যাপার। যেটা আমরা দেখতে পেয়েছি, যেটা আমরা একদম দেখতে পেয়েছি যে পশ্চিমবাংলায় গত কয়েকদিন ধরে একের পর এক জঙ্গি ধরা পড়ছে, যার মধ্যে পশ্চিমবঙ্গের বাসিন্দারাও আছে এবং একটি বিশেষ সম্প্রদায় থেকেই শুধু ধরা পড়ছে, অন্য কোনো সম্প্রদায়ের তো নেই, একটি বিশেষ সম্প্রদায় থেকেই ধরা পড়ছে। এবং তাদেরকে এমন এমন জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে যে কোনো না কোনো নেতার সাহচর্যে তারা বেড়ে উঠেছে।
থানা পুলিশ সব যেন মিলে মিশে রয়েছে। অর্থাৎ দেশটা যেন কারো নয়, দেশটাকে খোকলা করে দিয়ে দেশটা সর্বনাশ করার জন্য সবাই উঠে পড়ে লেগেছে। কোন দলের রাজনৈতিক ভুলে দেশের যে এত বড় ক্ষতি হয়ে যাচ্ছে, কিন্তু আজকেও যারা দেশপ্রেমী, যারা দেশকে ভালোবাসে, তারা কিন্তু এখনো চোখ বুজে রয়েছে, তারা এখনো কিন্তু আওয়াজ তুলছে না। আপনাদের আমি একটাই অনুরোধ করবো, আপনারা আওয়াজ তুলুন, যে যেখানে পারুন যেভাবে পারুন আওয়াজ তুলুন। আওয়াজ তুললে কাজ হবে। সোশ্যাল মিডিয়াতে আসুন, আওয়াজ তুলুন। এই ক্ষুধার্ত পেট, কাজের অমিল, কমিউনিকেশন ভালো নয়, এই সব জিনিসগুলো কিন্তু এই জায়গায় জঙ্গিদের একটা ব্রিডিং গ্রাউন্ড তৈরি করে ফেলেছে। আমরা যদি জানি মাসুদ আজহারের ভাই আব্দুল রব এখানে প্রশিক্ষণ দিয়েছে কাকে? জাভেদ আহমেদ মুন্সিকে, যে পাকিস্তান পিওকেতে গিয়ে দশ বার পিওকেতে গেছে, পাকিস্তানে গেছে দশ বার দু হাজার তিন থেকে, এবং তার থেকে বেশি হতে পারে সংখ্যাটা। তার কাছে ভিডিও পাওয়া গেছে এই ধরনের, এবং তার সে কিন্তু পশ্চিমবঙ্গে ধরা পড়েছে। এবং শুধু পশ্চিমবঙ্গে একজন নয়, দুজন নয়, এরকম বেশ কয়েকজন ধরা পড়েছে। সংখ্যাটা প্রত্যেক দিন যেন বাড়ছে। বন্ধুরা, এই ব্যাপারগুলোতে নজর রাখুন, সবকিছু নজরআন্দাজ করে দেবেন না। এই দেশটা আপনার, আপনাকেই বাঁচতে হবে এই দেশের মাটিতে, আপনাকেই ভালো থাকতে হবে, আপনার সন্তানকেই ভালো রাখতে হবে। যার জন্য আপনার দায়িত্ব এই দেশকে সুরক্ষিত রাখা। সেটা মনে করে চুপ থাকবেন না।